সকলকে নববর্ষের শুভেচ্ছা। Happy new year 2025। আমার Safety First চ্যানেলের পক্ষ থেকে আজকে আমার এই চ্যানেলটির এক বছর পূর্তি হলো। সো এক বছর পূর্তিতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এই নতুন বছরে। নতুন বছর আপনাদের জন্য সুখ ও সমৃদ্ধি বয়ে আনুক, এটা কামনা করছি। আসুন, আমাদের নতুন বছরের প্রত্যাশা কী হবে এ বিষয়ে একটু আপনাদের সাথে কথা বলি। আমরা নতুন বছর 2025কে আমরা যদি সেফ রাখতে চাই, তো Safety First চ্যানেল থেকে আমাদের কি প্রত্যাশা থাকবে সে ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। আমাদের প্রথম যে প্রত্যাশা থাকবে যে আমরা ফায়ার হ্যাজার্ড বা ফায়ার ইনসিডেন্ট থেকে কিভাবে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারি, সে বিষয়ে আমি একটু আলোকপাত করতে চাই। আমাদের প্রত্যাশা থাকবে যে 2025-এ কোনো ফায়ার ইনসিডেন্ট না ঘটুক, আমাদের প্রপার্টি, আমাদের সম্পত্তি বিনষ্ট না হোক, কোনো যান মালের ক্ষয়ক্ষতি না হোক, ফায়ার ইনসিডেন্ট থেকে মানে আগুনজনিত দুর্ঘটনা থেকে কোনো রকম যানমালের ক্ষতি না হোক, সে কামনা করব। তো সেটা কিভাবে আমরা নিশ্চিত করব সে বিষয়ে 2024-এ অনেকবার কথা বলেছি। আসুন সেগুলোকে আর একটু ঝালাই করে নেই, আমরা একটু রিক্যাপ করি যে আমাদের কি করা উচিত ফায়ার ইনসিডেন্ট থেকে নিজেদেরকে মুক্ত রাখার ব্যাপারে। ফায়ার ইনসিডেন্ট ক্ষেত্রে আমরা যদি একটা ফায়ার সেফ বাংলাদেশ চাই বা আমার প্রতিষ্ঠানে আগুন ধরবে না এ ব্যাপারে আমি যদি নিশ্চিত হতে চাই, তাহলে কয়েকটা বিষয়ের উপরে আমাদের নজর রাখতে হবে। ফার্স্ট হলো যে passive fire protection, active fire protection, fire fighting, এই ব্যাপারে আমাদেরকে কিন্তু বিশেষভাবে দৃষ্টি দিতে হবে। প্যাসিভ ফায়ার প্রোটেকশান মানে কি বুঝি সেখানে? তার মানে যেখানে আপনার ফায়ার আগুন ধরতে পারে, মানে ফায়ার পোটেনশিয়াল যে জায়গা, ধরেন আপনার রান্নাঘরটা, রান্না কিন্তু একটা ফায়ার পোটেনশিয়াল একটা জায়গা। তো সেই জায়গাটাকে কিন্তু আপনাকে একটু ফায়ার প্রোটেক্টেড রাখতে হবে। তার মানে আপনাকে প্রথমে কিন্তু প্যাসিভ ফায়ার প্রোটেকশনের আওতায় আপনাকে রান্নাঘরটাকে আনতে হবে। সেটা আপনার কমার্শিয়াল কিচেন হোক আর রেসিডেন্সিয়াল কিচেন হোক। কীভাবে আমরা প্যাসিভ ফায়ার প্রোটেকশন আওতায় আনব? তার মানে আপনি যখন কনস্ট্রাকশন করবেন অথবা পরেও আপনি এটা করতে পারেন, সেটা হলো যে আপনার এই কিচেনটাকে কিন্তু একটা ফায়ার কম্পার্টমেন্ট হিসাবে আপনাকে তৈরি করতে হবে। ফায়ার কম্পার্টমেন্ট বলতে কি বুঝি? যদি কিচেনে কোনো আগুন ধরে, সেই আগুনটা ওই কিচেনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, এটাকে বলে ফায়ার কম্পার্টমেন্ট। তাহলে কি করতে হবে? ফায়ার কম্পার্টমেন্ট তার মানে কতক্ষণের জন্য? এখানে কিন্তু একটা সময়ের ব্যাপার আছে, 2 ঘন্টার জন্য। তো এই জন্য কিচেনে যেসব আপনি ম্যাটেরিয়ালস ব্যবহার করবেন সেগুলো কিন্তু 2 আওয়ার্স ফায়ার রেটেড হতে হবে। তার মানে 2 আওয়ার্স ফায়ার রেটেড। আপনার কিচেনের সমস্ত আপনি যেগুলো দরজা থেকে শুরু করে ক্যাবিনেট থেকে শুরু করে আপনার যেসব কেবল টেবল আছে, যেগুলো আপনার কিচেনের মধ্যে আসতেছে হোল থেকে কন্ডুইট যেগুলো, এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু আপনার হইতে হবে ফায়ার রেটেড। মানে আগুন ধরলে 2 ঘন্টা ধরে এইসব মানে আপনার ফার্নিচার যেগুলো আছে এইগুলোর মধ্যে 2 ঘন্টা ধরে সে আগুন ধরে রাখবে। 2 ঘন্টার পর্যন্ত সে আগুন তাকে সেখানে ফায়ারটা হবে না আর কি। তার মানে সে ফায়ারটাকে সে মানে লিমিট করে রাখবে, কন্টেইন করে রাখবে। তার মানে এক্ষেত্রে তার মানে তখন কিন্তু আপনার এই কিচেনটা হবে ফায়ার কম্পার্টমেন্ট। তার মানে 2 ঘন্টা পর্যন্ত সে আগুনটাকে সে নিয়ন্ত্রণে রাখতে পারবে, আগুন জ্বলবে না 2 ঘন্টা। এই জন্য সব ম্যাটেরিয়ালগুলো যেটা বললাম হতে হবে ফায়ার রেটেড। একে বলে প্যাসিভ ফায়ার প্রোটেকশন। আর একটা কি হলো, তারপরে আপনি আর একটা আছে ধরেন ইলেকট্রিক্যাল জাংশন বক্স বা ডিবি, এখানেও কিন্তু আগুন ধরতে পারে, শর্ট সার্কিট হতে পারে, শর্ট সার্কিটের ফলে আগুন ধরে যেতে পারে আর কি। তা সেখানে আগুন ধরলে সেখানেও কিন্তু ওই রকম প্যাসিভ ফায়ার প্রোটেকশন থাকতে হবে, যাকে বলে ফায়ার সাপ্রেশন সিস্টেম। আগুন ধরে যেন আগুনটা যেন ওখানেই নিভে যায় বা ওখানে ওর মধ্যেই সীমাবদ্ধ থাকে আর কি। তাহলে আপনার ওখানকার আপনি যে ইলেকট্রিক্যাল সিস্টেমে যেসব আপনি ফিটিংস ব্যবহার করবেন সেগুলো কিন্তু ফায়ার রেটেড হতে হবে এবং আগুন যদি ধরেও যায় তাহলে যেন সেখানে ফায়ার সেপারেশন সিস্টেমের মাধ্যমে যেন আগুনটা নেভানো যায়। এগুলো ফায়ার প্রোটেকশানের পার্ট।
তারপরে হলো active fire protection. Active fire protection মানে আপনি মানে বলতে পারেন ডিটেকশন সিস্টেম। আগুন যদি ধরে যায়, সাপোজ আপনার রান্নাঘরে আগুন ধরলো, স্মোকটা তো বাইরে আসবে। স্মোকটা বাইরে যদি আসে তাহলে আপনার ডিটেকশন সিস্টেম থাকতে হবে। তারপরে তাকে বলে স্মোক ডিটেক্টর। স্মোক ডিটেক্টরের সাথে কিন্তু আবার ফায়ার অ্যালার্মের সাথে কানেক্টেড থাকবে। মানে যখন আপনার স্মোক ডিটেক্টর থেকে সিগন্যাল চলে যাবে ফায়ার অ্যালার্মে, তো ফায়ার অ্যালার্মটা আবার থাকবে আপনার ফায়ার কন্ট্রোল রুমের সাথে, ফায়ার অ্যালার্মটা আবার লিঙ্ক আপ থাকবে। তার মানে অ্যালার্ম যখন বাজবে তখন বোঝা যাবে কোথায় আগুন ধরেছে। ওখানে নিশ্চয়ই একটা নাম্বার থাকবে, একটা নির্দিষ্ট নাম্বার থাকবে, সেই নাম্বার দিয়ে বোঝা যাবে এই লোকেশনটা কোথায়। তখন কিন্তু ফায়ার ফাইটিংয়ের জন্য ব্যবস্থা নেওয়া যাবে। তারপর আর একটা হলো রেগুলার ইন্সপেকশন কিন্তু করতে হবে, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। আপনি যেসব ফায়ার অ্যালার্ম সিস্টেম আছে, ডিটেকশন মানে ডিটেকশন সিস্টেম আছে, কিন্তু টাইম টু টাইম এগুলো কিন্তু ইন্সপেকশন করতে হবে এবং এগুলোর কিন্তু ফাংশনালিটি চেক করতে হবে, যেগুলো ঠিকমতো কাজ করছে কিনা, স্মোক হলে স্মোক ডিটেক্টর ডিটেক্ট করছে কিনা, বা সেখান থেকে ডিটেকশনের থেকে অ্যালার্ম বাজতেছে কিনা, এগুলো মাঝে মাঝে কিন্তু এগুলো মানে ফাংশনাল টেস্ট করতে হবে রেগুলারলি। মানে একে বলে রুটিন, এটা রুটিন মেনটেন্যান্সের কিন্তু পার্ট এটা। It is very important. এটা প্রিভেন্টিভ মেনটেন্যান্সের পার্ট, যেখানে এগুলো ডিটেকশন সিস্টেমগুলো ফাংশনালিটি চেক করা খুব জরুরি দরকার। এই জন্য কিন্তু এই কাজটা কারা করবে? যারা এই কাজে দক্ষ, যারা ডিপার্টমেন্ট আছে, যারা মানে এই fire detection, fire and department যারা আছে, এই ডিপার্টমেন্টের লোক, তারা প্রশিক্ষিত, এক্সপিরিয়েন্সড, কোয়ালিফাইড, তারাই কাজগুলো করবে। এবং তাদের সাথে কিন্তু আপনার স্থাপনার এস্টাবলিশমেন্ট কোম্পানির সাথে চুক্তি থাকতে হবে। বিল্ডিং হলে বিল্ডিংয়ের যারা পরিচালনা করেন তারা কিন্তু তাদের সাথে এগ্রিমেন্ট করবেন। কমার্শিয়াল সিস্টেমে যত কিচেন আছে, কমার্শিয়াল সিস্টেমে যারা ওনার তাদের সাথে কিন্তু ওই ফায়ার কন্ট্রোল ডিপার্টমেন্ট বা ফায়ার ফাইটিং ডিপার্টমেন্টের সাথে বা ওই ধরনের কোম্পানির সাথে থার্ড পার্টির সঙ্গে চুক্তি থাকতে হবে, যারা টাইম টু টাইম এগুলো ইন্সপেকশন করবে, ফাংশনালিটি চেক করে দেখবে যেগুলো হেলদি আছে এবং সময় মতো এগুলো ঠিকমতো ফাংশন করবে, কাজ করবে। এটা হলো আপনার অ্যাক্টিভ ফায়ার প্রোটেকশন বা ফায়ার ফাইটিং সিস্টেমের অংশ। পরবর্তীতে আরেকটা যেটা বলবো সেটা হলো, যেটা খুব বেশি জরুরি বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে, সেটা হলো কেমিক্যাল ফায়ার। কেমিক্যাল ফায়ার কিন্তু প্রায় আমরা দেখতে পাই, বিভিন্ন কেমিক্যাল গুদামে, স্টোরে আগুন লাগতেছে। এটাও কিন্তু আমাদের একটা মানে একটা রিস্কি জায়গা যেখানে অনেক জানমালের ক্ষয়ক্ষতি হয় বছরে। সেটা আমাদেরকে কিন্তু বিশেষভাবে নজরে রাখতে হবে। কি করতে হবে? যারা এসব কেমিক্যাল হ্যান্ডেলিং করেন, কেমিক্যাল স্টোরেজ করেন, কেমিক্যালের ব্যবসা করেন, তাদের কিন্তু এই জায়গায় কিন্তু প্রশিক্ষিত লোক লাগবে। তারা কি করছেন বুঝতে হবে। যেরকম কেমিক্যালের ক্ষেত্রে সবথেকে বেশি important SDS, safety data sheet, এটা কিন্তু আপনার পড়তে হবে, এটা জানতে হবে। সেফটি ডাটা শিটের মধ্যে সব ধরনের ইনস্ট্রাকশন থাকে। সেখানে কি থাকে? সেখানে বলা থাকে এটা কি, এটা কি, কি ধরনের কেমিক্যালস, তারপরে এই কেমিক্যালের ক্যারেক্টারিস্টিক্স কী, এর ধর্ম কী, প্রপার্টিস কী, সেখানে কিন্তু ওইগুলো লেখা থাকে ওই ইনস্ট্রাকশনের মধ্যে। তারপরে এটা কীভাবে হ্যান্ডেলিং করতে হবে সেটা ওখানে লেখা থাকে। তো ওই যে ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। তারপরে যদি এখান থেকে প্রিকশন কী নিতে হবে, কী কী প্রোটেকশন সিস্টেম নিতে হবে, কীভাবে এটা স্টোরেজ করতে হবে, হ্যাঁ, এগুলো কিন্তু সেখানে বলা থাকে। যেরকম ভেন্টিলেশন খুব ভেরি ইম্পর্ট্যান্ট। আপনি যেখানে কেমিক্যাল গুদাম রাখবেন সেখানে ভেন্টিলেশন ভেরি ইম্পর্ট্যান্ট। এগুলো কিন্তু সব স্টোরেজ সিস্টেম SDS এর মধ্যে সব লেখা থাকে। আর এখান থেকে কি কি রিস্ক আসতে পারে এই কেমিক্যাল হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে, কেমিক্যাল থেকে কী কী রিস্ক আছে কেমিক্যাল হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে, এবং সেই রিস্কগুলো আপনি কীভাবে কন্ট্রোল করবেন, কীভাবে ম্যানেজ করবেন, সেটা কিন্তু সব সেফটি ডাটা শিটে উল্লেখ থাকে। এই জন্য আপনার প্রশিক্ষিত লোক থাকবে এবং প্রত্যেকটা যারা আছেন এগুলোর সাথে জড়িত তারা সেফটি ডাটা শিট ভালো করে পড়বেন এবং সেইভাবে আপনি যদি কেমিক্যালকে আপনি ঠিকমতো হ্যান্ডেল করেন তাহলে কিন্তু কেমিক্যাল জনিত দুর্ঘটনা আপনি অনেকটা কমিয়ে আনতে পারবেন। মনে রাখবেন, কেমিক্যাল কিন্তু হ্যাজার্ড, লাইক একটা সাপের মতো। একটা সাপ আপনি তো একটা হ্যাজার্ড, তো তাকে হ্যান্ডেলিং কীভাবে করবেন এবং সে আপনার কী কী ক্ষতি করতে পারে ব্যাপার, এবং ক্ষতি করলে বা ক্ষতি যদি না হয় কীভাবে প্রিভেন্টিভ মেজার নিতে হবে, কী কী পিপিই নিতে হবে, তো ব্যাপারটা এরকম। তো এই বিষয়ে সেফটি ডাটা শিট থেকে আপনারা সমস্ত তথ্য পাবেন। সেই তথ্য অনুযায়ী, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি যদি ব্যবস্থা নেন তাহলে কিন্তু আপনি কেমিক্যাল ক্ষেত্রে কেমিক্যাল দুর্ঘটনা অনেকটা কমিয়ে আনতে পারবেন। এ বিষয়ে আমরা 2025-এ আমরা এই বিষয়টা বিশেষভাবে লক্ষ্য রাখব। তারপরে সেফটির ব্যাপারটা আসি। ফায়ার আলাপ করলাম, সেটা কিচেন ফায়ার এবং কেমিক্যাল ফায়ার আলাপ করলাম, রাসায়নিক ফায়ার দুর্ঘটনার ব্যাপারে আলাপ করলাম। এখন আসে সেফটি। সেফটির ব্যাপারে বিশেষ করে আপনার ইন্ডাস্ট্রিয়াল সেফটি, তারপরে কনস্ট্রাকশন সেফটি। এখানে আপনি কি দেখবেন আপনার হ্যাজার্ড, এগুলো হ্যাজার্ডাস এরিয়া, কনস্ট্রাকশন এরিয়া বলতে হ্যাজার্ডাস বলতে হবে। তারপরে আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল অপারেশন, এগুলো কিন্তু সব হ্যাজার্ডাস এরিয়া। এগুলো তোমার এখানে কি করতে হবে, আপনাকে কিন্তু এখানে রিস্কটাকে অ্যানালাইসিস করতে হবে যে হ্যাজার্ডটা কোন ধরনের হ্যাজার্ড, এই হ্যাজার্ড থেকে কী কী রিস্ক হতে পারে, রিস্কের মাত্রা কত, এবং সেই রিস্কটাকে কীভাবে আপনাকে কন্ট্রোল করবেন, নিয়ন্ত্রণ করবেন, তারও কিন্তু সবগুলো কিন্তু যখন রিস্ক অ্যানালাইসিস করবেন, সেগুলো কিন্তু সব আপনার রিস্ক অ্যানালাইসিসের মধ্যে সব কিছু চলে আসবে এবং সেখানে কিন্তু আপনি এই অ্যানালাইসিসের মাধ্যমে জানতে পারবেন কী কী কন্ট্রোল নিতে হবে। কন্ট্রোলের মাধ্যমে সেভাবে কন্ট্রোল ব্যবস্থা যদি আপনি গ্রহণ করেন, তাহলে কিন্তু রিস্কের মাত্রাটা অনেকটা কমে আসবে। তখন কিন্তু আপনার ওয়ার্কিং প্লেসটা একটা সেফ ওয়ার্কিং প্লেস হবে। নেক্সট আমি আলাপ করব পলিউশন। আমরা 2025-এ আমরা একটা পলিউশন ফ্রি আমরা একটা পরিবেশ চাই, হ্যাঁ, একটা কর্মক্ষেত্র চাই। আমাদের কমিউনিটি স্পেস, আমাদের রাস্তাঘাট, আমাদের যত জায়গাতে আমরা যাওয়া আসা করি, পার্ক থেকে শুরু করে বাইরের জায়গাগুলো যাতে পলিউশন ফ্রি থাকে। তো পলিউশন মানে আমরা কী ধরনের পলিউশন আমরা দেখতে পাই? একটা হচ্ছে এয়ার পলিউশন। এয়ার পলিউশন মানে সেখানে অক্সিজেন মানে শর্টেজ অফ অক্সিজেন থাকবে, এয়ারবর্ন পার্টিকুলেট থাকবে, ছোটো ছোটো ডাস্ট, সেগুলো কিন্তু আমাদের লাংসের জন্য ক্ষতিকর, লাংসের ক্ষতিকর করবে, অক্সিজেন শর্ট হবে যদি এয়ার পলিউশন হয়, এয়ার মানে বায়ু দূষণ। তারপরে আরেকটা হলো মানে ওয়াটার পলিউশন। আপনি যদি পানি দূষিত হয় তাহলে তো সেখানে কিন্তু অক্সিজেনের মাত্রা কমে আসবে, আমার পানিবাহিত রোগ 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 বাড়বে এবং পানিতে বসবাস করে যে আমাদের যেসব মাছ আছে, তারা কিন্তু একটা হেলদি পরিবেশ পাবে না এবং তারা কিন্তু মারা যাবে শর্টেজ অফ অক্সিজেনের কারণে। তো এবং পানি তো আমাদের একদম জীবনের খুবই অপরিহার্য একটা উপাদান। আমরা কিন্তু সুপেয় পানি থেকে বঞ্চিত হব। তো সে ব্যাপারে আমাদেরকে পানিকে দূষণমুক্ত করতে হবে এবং কোনো দূষণ, কোনো পলিউশন আমি পানিতে ছেড়ে দেব না, পানিকে দূষণমুক্ত রাখবো। আমরা এয়ারকে, বাতাসকে দূষণমুক্ত রাখবো। আর তো সয়েল পলিউশন, আমি সয়েলকেও পলিউশন করবো না। অর্থাৎ পলিউশনটা হচ্ছে তিনটা ক্ষেত্রে, একটা হচ্ছে সয়েল পলিউশন মানে মাটির দূষণ, একটা হচ্ছে বায়ু দূষণ, আর একটা হচ্ছে পানি দূষণ। এই তিনটা ক্ষেত্রে আমরা দূষণটাকে আমাদেরকে মানে মুক্ত থাকতে হবে। তো সয়েল পলিউশন আমরা আমাদের সব পলিউট্যান্ট, দূষিত পদার্থ আমরা সয়েলের মধ্যে ছেড়ে দেব না, সেগুলো ট্রিটমেন্ট করে তারপরে ছাড়বো। এবং সয়েলের মধ্যে যদি আমি পলিউশনটা ছেড়ে দেই তাহলে কিন্তু সয়েলের মাটির ফার্টিলিটি, উৎপাদনশীলতা কমে যাবে। তো সেটা আমাদের জন্য, জীবন জীবিকার জন্য একটা ক্ষতির ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। আর একটা হলো নয়েজ পলিউশন। আমরা 2025-এ যেন নয়েজ পলিউশনের ব্যাপারে সতর্ক থাকব। আমরা যেখানে সেখানে হর্ন বাজাবো না, আমাদের লাইফকে আমরা দুর্বিষহ করে তুলব না। সে ব্যাপারে আমাদের বিশেষ নজর রাখতে হবে যেন আমরা কোনোভাবে নয়েজটাকে নিয়ন্ত্রণ করি। যত্রতত্র হর্ন বাজাবো না, হর্ন একদম বাজাবো না, খুবই প্রয়োজন না হলে।
একটা অসুস্থ রোগী যেন আপনার হর্ন শুনে যেন জেগে না ওঠে, একটা ছোট্ট ছোট্ট শিশু যেন, ঘুমন্ত শিশু যেন হর্ন শুনে যেন সে কেঁদে না ওঠে, তার ঘুমটা যেন না ভাঙে। এ ব্যাপারে আমরা নিজেদেরকে, আমাদের পরিবেশটাকে, পারিপার্শ্বিক পরিবেশটাকে আমরা সাইলেন্ট রাখার চেষ্টা করব। তো নয়েজ পলিউশন থেকে, এবং নয়েজ পলিউশন কিন্তু হলে আমাদের কিন্তু শ্রবণ শক্তিও কিন্তু কমে আসবে। একবার শ্রবণ শক্তি কমে আসলে আর সেটা কখনো ভালো হবে না, আপনি আর শ্রবণ শক্তি ফিরে পাবেন না আর কি। একে বলে ইরিভার্সিবল লস। অতএব আমরা পলিউশন মুক্ত থাকার চেষ্টা করব 2025-এর, এটা আমাদের অঙ্গীকার থাকবে। সর্বশেষ হয়েছে ইমিশন কন্ট্রোল। আমরা ইমিশন কন্ট্রোল বলতে যেটা বুঝি সেটা হয়েছে কার্বন ইমিশন। আমরা বায়ুমণ্ডলে আমরা ইমিশনটাকে নিয়ন্ত্রণ করব। ইমিশন নিয়ন্ত্রণ করে না করলে কিন্তু তাহলে আমাদের কিন্তু জলবায়ু উত্তপ্ত হবে, গ্লোবাল ওয়ার্মিং হবে। যত গ্লোবাল ওয়ার্মিং হবে তখন ততটা কিন্তু আমার পৃথিবী বসবাসযোগ্য থাকবে না। আমাদের বিশ্বকে যদি আবাসযোগ্য, বসবাসযোগ্য করতে হয় তাহলে আমার তার তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে, আর তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আমাদের ইমিশন নিয়ন্ত্রণ করতে হবে। তার মানে কার্বন ইমিশন আমাদের কমাতে হবে, আমাদের লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, গ্রিন হাউস গ্যাস আমাদের বায়ুতে যাতে করে সীমিত আকারে ইমিশন হয় সেদিকে আমাদের বিশেষ লক্ষ্য রাখতে হবে। আমাদের WFCCC থেকে যেটা একটা টার্গেট দেওয়া হয়েছে 2050-এর মধ্যে জিরো নেট টার্গেট, তার মানে 2050-এ আমাদের বায়ুমণ্ডলে জিরো ইমিশন হবে, মানে জিরো কার্বন ইমিশন, তার মানে কোনো কার্বন গ্রিন হাউস গ্যাস আমরা বায়ুতে যেন একদম নেট জিরো হয় ইমিশনটাকে। তো আমাদের ইমিশন কন্ট্রোল করতে হবে। কেন ইমিশন কন্ট্রোল করতে হবে? যাতে করে আমাদের বায়ুমণ্ডল উত্তপ্ত না হয়, গ্লোবাল ওয়ার্মিং যাতে না হয়। গ্লোবাল ওয়ার্মিং হলে নানা রকম সমস্যার মধ্যে আমরা পড়বো, সে বিষয়টা আমি বিশেষ লক্ষ্য রাখবো। যাই হোক, আজকের আলোচনা নিশ্চয়ই আপনার ভালো লেগেছে। পরবর্তী সেশনে আপনাদেরকে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের সকলে ভালো থাকবেন, সেফ থাকবেন, আপনাদের সুখ সমৃদ্ধি হোক 2025-এ, এই কামনা করে আজকের Safety First চ্যানেলের আলোচনা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।